ট্রাই করছি তো বহুবার যখন আমি চলে যাই আমি অনেক বড় একটা চিঠি লিখে দিয়ে যাই পরে ও পাগলের মতো আমাকে খুঁজে যে আমি কোথায় গেছি আমি হচ্ছে একটা ব্রোকেন ফ্যামিলির মেয়ে আমার বাবা হচ্ছে বাহিরে থাকতো আমি ইন্টারমিডিয়েট পড়তাম তখন হচ্ছে উঠতি বয়স আশপাশের অনেক ছেলেরাই প্রপোজ করে তো আমার ওইভাবেই হচ্ছে প্রপোজ আসতো বাট আমি ওইভাবে রিলেশন কখনো করতে পারি কারণ আমার যেহেতু আমাকে খুব রেস্ট্রিকশনের ভিতরে রাখতো তো আমার সবসময় ইচ্ছা ছিল যে আমি ভিতরের সাথেই কারো মানে আমার বিয়েটা হোক যাতে যে আমার সম্পর্কে সবকিছু জানে আমাকে জেনে বিয়ে বিয়ে করবে তার সাথেই তো আমার চাচা তো ভাইয়ের সাথে আমার এক পর্যায়ে একটা রিলেশন হয় উনি আমার পাঁচ বছরের বড় তখন সে আমাকে বলে যে সে আমাকে বিয়ে করতে চায় কিন্তু আমি ওই যে বলি পরিবারের কথা যেতে ঠিক আছে তাহলে আব্বা আম্মুকে বলো তাহলে হচ্ছে আমাদের বিয়েটা হবে তো যখন আমার বাবাকে জানানো হয় তখন আমার বাবা অর্ডার দেয় যে ওকে রুমে বন্দি করে ফেলো ওকে রুমে বন্দি করে ফেলো ও যেন ওর কাছে কোনোভাবে যেতে না পারে ওই টাইমটা তো আমাকে আটকায় রাখে তো যখন আটকায় রাখে পরে আমাকে আর কি ছেলে দেখায় আর কি যে আমাকে বিয়ে সাথে দিবে হ্যাঁ বিয়ে দিয়ে দিবে আর পড়াশোনা করাবে না তো যাই হোক এক পর্যায়ে যখন বিয়ে ঠিক হয়ে যায় আমার আমার এঙ্গেজমেন্টের তারিখ মানে আম্মুকে কনভিন্স করে যে আমি ওকে ভুলে গেছি আমি আর ওর কাছে যাব না এসব বলি আর কি তখন আম্মু আমাকে বিশ্বাস করে কীভাবে বিশ্বাস করে আমি ওর যত গিফট দেওয়া ছিল ওগুলো হচ্ছে আমি নষ্ট করে ফেলি তো আম্মু ভাবছে যে হ্যাঁ সত্যি সত্যি মনে হয় আমাকে ভুলে গেছে আমি পড়াশোনা করবো যেহেতু আমি পড়াশোনাকে ভালোবাসি এরপরে আমি হুট করে একদিন বের হয়ে যাই বাসা থেকে দুপুরবেলা বের হয়ে যাই আম্মু যেন আমি কোচিংয়ে গেছি আমি ঢাকায় আসি ঢাকায় আসার পর আমার বিয়ে হয় এবং তার কিছুই ছিল না সে তখন কোনো জবও করতো না কিছুই না জাস্ট হচ্ছে পড়াশোনা করতো এরকমই আর কি তো আমি যখন চলে আসলাম আসার পরে নয় দিন আর কি আমি ঢাকায় ছিলাম পরে আমার বাবা তার কিছু দিনের ভিতর থেকে দেশের বাহির থেকে চলে আসে যে আমাকে হচ্ছে আটকাবে এই জন্য যাতে আমি ওই সংসারে আর না আসতে পারি আসার পরে আমার বাবা আবার আমাকে নিতে আসছে ঢাকায় যে মা শোনো যা করছো করছো আমার তো ভাইয়ের ছেলে তো কেমন হবে এটা তো আমি জানি আমার ভাই কেমন আমার ভাইয়ের ছেলে কেমন এটা তো আমি জানি তুমি তো ছোটো তুমি বুঝতেছ না তখন আমার বাবা আমাকে বুঝাই নি এখানে আমাদের রিলেটিভের বাসা আছে সেখানে নিয়ে গেছে আমাকে বুঝানোর জন্য বাসায় নিয়ে আমার বাবা আমাকে এমন মানে আমার বাবা কোনোদিন আমার গায়ে হাত তোলে নাই ওই দিন আমার বাবা গায়ে ফার্স্ট হাত তুলে অনেক মাইক দিছিল যেটা মনে পড়লে এখনও কষ্ট লাগে আমার যে আমার বাবা কখনো আমাকে মারে নাই শুধু ওর কারণে আমি ফার্স্ট মাইক খাইছি আমার বাবার কাছে যাই হোক যখন বাবার হয়ে চলে চলে গেছে পরে আমি ওখান থেকে আমার আমার বাসায় আসে তো দুইটা বছর মোটামুটি ভালো ছিলাম টুকি টাকি তো সব সংসারেই হয় ওইটা তো ব্যাপার না এরপরে হচ্ছে আমার একটা বেবি কনসেপ্ট করে কনসেপ্ট করার পরে বাবাও মেনে নিচ্ছে বাবার বাড়িতে আর কি যাই আমার বেবি হবে তার জন্য তো যাই যাওয়ার পরে আস্তে আস্তে ওর সাথে আমার দূরত্ব তৈরি হয় এইভাবে করে বেবি হইল বেবি হওয়ার পরে আমি ঢাকায় আবার ব্যাক করলাম ব্যাক করার পরে আমি খেয়াল করতে লাগলাম যে ও একটু অন্য রকম হয়ে গেছে দেখতাম যে ও রাত করে বাসায় ফিরতেছে ফোনে কথা বলে আমি বুঝতে পারলাম যে কারোর সাথে ইনভলভ এগুলো যখন বলছি তখন ও আমাকে বলে তুমি বেশি বুঝো তাই বলছি কি আমি বেশি বুঝি দেখো এমন কিছু করো না যে আমি কষ্ট পাই দেখো আমি কিন্তু তোমার প্রতি অনেক লয়াল বলে যে শোনো পরক্রিয় না জাস্ট এমনি কথা বলি তাই বলছি আচ্ছা বেশ ভালো কথা এরকম কয়েকটা মেয়ের সাথে ও পরাপ্পর পরাপর কথা বলছে তো গুলো নিয়েই যে গ্যাঞ্জাম হতেই থাকতো হতেই থাকতো এক পর্যায়ে একদিন আমি আমার বাসা থেকে বের হয়ে যাই এই সব ঝগড়াঝাটি নিয়ে বের হয়ে যাওয়ার পরে ও অনেক কান্নাকাটি করে আমার ভুল হয়ে গেছে তুমি ফিরে আসো আমার এরকম আর কিছু করবো না তো তখন আমি বলছি যে না তুমি করবা পরে আমার আব্বু আমাকে ফোন দেয় আব্বু আবার পরের দিন সকাল আমি যখন পৌঁছাইলাম পরের দিন সকাল আব্বু আবার আমাকে নিয়ে আবার ঢাকায় ব্যাক করলো দিয়ে যাওয়ার জন্য দিয়ে গেছি অনেক কান্নাকাটি করছে যেমন ভুল হয়েছে আর করবো না বেশ কিছুদিন আবার চুপচাপ তিন চার মাস ভালো যায় এরপর আবার আমি ধরা ধরা পড়ে যে এটা করতেছে ওটা করতেছে তো যখন আবার এরকম জ্ঞান জ্ঞান ফেলছে আমাকে অনেক বেশি ডাম করতো বলতো যে আমি দেখা তোকে বিয়ে করছি তোর মা নাই হ্যান ত্যান এরকম অনেক দিন বাজে গালাগা গা গালি করতো মারধর করতো কোনো কথাই বলতে দিত না আমাকে তো একটা বিষয় নিয়ে ঝগড়া হয়েছে ও আমাকে সাউন্ড বক্স দিয়ে

আমার মাথা টাথা একদম ই করে ফেলছে তো ওই পর্যায়ে ওই দিন আমার খুব জি দূরছে যে আমি কিছু করলাম না তারপরেও কেন আমার এরকম মার খাইতে হবে আর কেন আমার এরকম কথা শুনতে হবে তো এই যে গ্যাঞ্জাম ফেসবুকের মধ্যে মধ্যে একদিন ফ্রেন্ড বলে না ফেসবুকে থাকে ওইরকম একটা ফ্রেন্ড আমাকে হাই হালো দিচ্ছে ওর সাথে আমি কথা বলি দুই মাসের মতো কথা বলি এর ভিতরে কিন্তু গ্যাঞ্জাম কন্টিনিউয়াসলি চলতেছে আবার যখন গ্যাঞ্জাম হলো আমাকে মারধর করলো তখন আমি বাসা থেকে বের হয়ে যাই যাওয়ার সময় একটা চিঠি লিখে দিয়ে যাই ওকে কারণ ওকে কথা ওকে আমার মনের কথাগুলো বোঝানোর মতো ক্ষমতা আমার নাই কারণ বহুবার বোঝানোর ট্রাই করছি তো যখন আমি চলে যাই আমি ও পাগলের মতো আমাকে খুঁজে যে আমি কোথায় গেছি তো যে আমি ডিভোর্স দিয়ে দিই ওকে যে না এর সাথে সংসার করা আসা পসিবল না কারণ এই সুদ যাবে না আমি আমার মেয়েটাকে ছাড়া আড়াই মাস ছিলাম মেয়েটা তখন বাবার কাছেই ছিল হ্যাঁ বাবার কাছেই ছিল তো পরে ও আমাকে আমার দেশের বাড়ি আনতে যায় তখন ওখানে বিচার বসায় ওর বাবা মা আমার বাবা মা সবাই মিলে বিচার বসায় যে একটা সমাধান দরকার এভাবে কতদিন এইভাবে কতবার যখন সবার সামনে ও বলে ও পরক্রিয়া করে তখন আমি বলছি কি যে আমি পরক্রিয়া করি না আমি জাস্ট কথা বলছি পরে বলে যে ও দেখাও করছে আমি বলছি হ্যাঁ আমি একদিন দেখা করছি তখন আমার ফ্যামিলি বলে যাচ্ছে আচ্ছা তাহলে তুমি কি সংসার করতে চাও আমি বলছি যে না আমি সংসার করবো না তখন ওইখানেও মানে অভিনয় করে যে ও অজ্ঞান হয়ে গেছে একজন এরপরে যাই হোক আমার শাশুড়ি গালাগালি করে শ্বশুর গালাগালি করে যে আমার ছেলেটা শেষ করে ফেললো তো আমার চাচার আমরা সবাই ছিলাম যে সকালবেলা আসবে ডিভোর্স ডিভোর্স হয়ে যাবে একটা ফাইনাল ডিসিশন হবে ও রাত্র দুইটা বাজে সবাই ঘুমায় গেছে ও তখন আমাকে কল দেয় যে একটু নিচে আসবে তোমার সাথে আমার কথা আছে আমি বুঝতে যে না পরে রিকোয়েস্ট করে আসলে ও যখন রিকোয়েস্ট করে মানে ও যখন আমার কাছে কান্না করে রিকোয়েস্ট করে তুমি ফেলতে পারি না পরে আমি নিচে আসি নিজে আসার পরে ও আমাকে বলে কি আচ্ছা বাইরে আসো এখানে বসে কথা বললে সবাই শুনবে আমি রাত দুইটা বাজে এখন কে শুনবো বলে আসো না একটু আমার হাতটা ধরে নিয়ে পরে এক মাস জোর জবরদস্ত আমাকে গাড়িতে উঠায় ওর নিজের গাড়িতে গাড়িতে উঠায় ওর ফ্রেন্ড ছিল ওর ফ্রেন্ড আবার ড্রাইভ শুরু করে পরে আমি বলছি আমি যাবো না বলে তোমাকে আমি নিয়েই যাব। আমি বলছি দেখো আমি যাবো না আমি তোমার সাথে সংসার করব না বলে কেন করব না পরে আমাকে নিয়ে আসলো ঢাকা যখন নিয়ে আসে নিয়ে আসার পরে বলে আচ্ছা তুই কি সত্যি প্রেম করতি তুই কি এটা করছিস তুই ওইটা করছিস মানে ওই যে ছেলের সাথে আমি কথা বলছি ওই বিষয় নিয়েই আমাকে জিজ্ঞেস করতো আর আমি সত্যি উত্তর দিতাম যে হ্যাঁ এটা এরকম ওইটা ওইরকম দেখো আমি তো এগুলো ইচ্ছা করে করিনি জিত করে করি তুমি বলতা না যে আমাকে কেউ বিয়ে করবে না হ্যান্তান বলতো না ওইখান থেকে জিত করে করছে দেখো করে কিনা মারধর করতে গেল এটা এরপরে আমি ওর ফোনে মানে আমার মেয়ে আর কি আমাকে দেখাইছে যে দেখো বাবা না একটা আন্টির সাথে পরে আমি দেখলাম দেখি যে হ্যাঁ ওরা ভিডিও করছে ছবি তুলছে কোথায় কক্সবাজারে যখন আমি এটাকে জিজ্ঞেস করি বলে কি তুমি ছিলা না স্বাভাবিক আমার একটা ফ্রেন্ড তো দরকার ও আমার ফ্রেন্ড তার আমার ফ্রেন্ড নিয়ে কেউ কক্সে যায় তো যখন বলছে তখন আমারে বলে যে আচ্ছা যা গেছে গেছে এগুলো নিয়ে আর কোনো আলোচনা হবে না তাহলে ঝগড়া বাড়বে আর এগুলো করবে না যাক মাফ করে দিছি অনেক ভালোবাসি তাই এর মধ্যে আমি অ্যাক্সিডেন্ট করি আমি বিছানায় ছিলাম ওই মুহূর্তে আমি ও আমাকে রেখে রেখে ইন্ডিয়া গেছে ঘুরতে গেছে ঠিক আছে আমার কথা আমি অসুস্থ ওয়াইফ তুমি আমাকে ভালোবাসো তুমি কিভাবে আমাকে রেখে ঘুরতে যাও তখন আমার খটকা লাগে বিষয়টা যে কিছু একটা আছে নালে কিভাবে একটা মাসকে একটু মুমূর্ষ অবস্থা যেখানে আমি হাঁটতে পারি না আমার হাঁটু ভেঙে গেছে পাঁচ টুকরা হয়ে গেছিল এর মধ্যেও আমার অনেক কিছু পছন্দ করতো না আমি বিড়াল পালি এটা পছন্দ করে না আমি সেটা বাদ দিয়ে দিছি আমি গান গাইতাম আমার হারমোনিয়াম ছিল সেটা আমি বাদ দিয়ে দিছি পড়াশোনা বাদ দিয়ে দিছি মাঝখানে বলছে বাবা মা বাদ দিয়ে দিতে সেটা বাদ দিয়ে দিছি আমি সব কিছু বাদ দিয়ে দিছি শুধুমাত্র ওর সাথে ভালো থাকতে চাই ও আমি টিকটক করতাম সেটাও সে পছন্দ করেন আমি বাদ দিয়ে দিচ্ছি মোট কথা আমি চাই আমার মেন উদ্দেশ্য আমি সংসার করব ওর সাথে যেহেতু আমাদের একটা বাচ্চা আছে এরপরে অ্যাক্সিডেন্টের পর পরে আমার এই সেকেন্ড বেবিটা কনসেপ্ট করে এরপরে যখন ঝগড়াঝাটি লাগলো তখন আমি জানতে পারলাম যে ওই মেয়েটা বাদ যে মেয়ের সাথে ছিল ওই বাদ নতুন একটা মেয়ে এটা তখন আমি খুঁজতে শুরু করলাম নতুন মেটাকে যাক পেয়ে যাই তা আমার কথা হচ্ছে যে আমার তো কমতি নাই থাকতো দশ টাকা যাই তো আমার সমস্যা ছিল না আমি আমার কোন দিক থেকে তখন উত্তর দেয় তোর মতো কালির সাথে সংগ্রহ করতেছি তোর মতো এরকম মেয়ের সাথে সংশ্রয় করতেছি মানে আরো পিছিয়ে বলে তো তখন আমি বলছি ঠিক আছে বাচ্চাটা হোক হ্যাঁ বাচ্চাটা হোক তোর আমি ডিভোর্স দিয়ে দিবো পঁচিশে আসলো এই প্রক্রিয়া ও বলে খেলা তো তুই এখনো কিছু দেখোস নাই ঠিক আছে আমাকে ছাইরা দাও আমি খেলা দেখতে চাই না এরকম ধরনের কথাবার্তা ও আমাকে ডিভোর্স পাঠায় দেয় পাঠায় দেওয়ার পরে ও আমাকে নিয়ে ফেসবুকে পোস্ট করে আমার বাসার ঠিকানা দিয়ে দেয় আমার নাম উল্লেখ করে ডিভোর্স পেপারসটা ফেসবুকে পোস্ট করে হ্যাঁ ডিভোর্স পেপার সহ ছবি সহ আমার কাছে সব এভিডেন্স আছে যাই হোক এক মাস এরকম গেল দেড় মাসের মাথায় ও আমাকে নক দেয় যে বাচ্চাদের রাখার বিষয়ে আমি কিছু কথা বলতে চাই এই আবার ও আমাকে এইভাবে ইনায়া বিনায়া আবার আমাকে ও নিয়ে আসে ডিভোর্স উইথড্র করে আমি চাই ওর সাথে সংসারটা করতে তো যখন হচ্ছে আমাকে নিয়ে আসলো ও আমাকে অদা করছে যে নেক্সট টাইম যদি এরকম কিছু তুমি আমার দেখো তুমি যা বলবা তাই এরপরে আমি কখন এরকম করব না আমাকে তুমি ক্ষমা করে দাও তো আমাকে বলে যে আমি আর এরকম করব না এখন কি অবস্থা এখন ওইটাই ওই সেম ভাবে হচ্ছে কাহিনী হয়ে যাচ্ছে এখনো একসাথে আপনারা আছেন হ্যাঁ আমি চাই যে ও ভালো হয়ে যাক আমি যেটা অপছন্দ করি ওইটাও না করুক ও যেটা অপছন্দ করে ওটা তো আমি ছেড়েই দিছি আমি অনেক কিছু ছেড়ে দিছি এখন আমি যে এই যে স্যাক্রিফাইসগুলো করছি কেন করছি যে আমার যাতে সংসারটা টিকে আমি যাতে কন্টিনিউ করতে পারি কিন্তু ও আসলে মনে করতেছে কি আমি অনেক অসহায় হ্যাঁ আমি অসহায় ভালোবাসার দিক থেকে আমি অনেক বেশি অসহায় কারণ প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে হাজব্যান্ডকে নিয়ে আমিও লাভ ম্যারেজ আমার আমার অনেক ইচ্ছা অনেক স্বপ্ন এখন আমি করি আশা করি কিন্তু এই যে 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 মানে বিষয়টা করে বলে পরক্রিয়া আমি পরক্রিয়া করি না বা এই যে ইস্যুটা যেটা নিয়ে আমাদের ঝগড়াঝাটি হচ্ছে এটা আসলে ওর কতটুকু মানে উচিত আপনার বাবার কি বলেন আপনার বাবার পরামর্শ আমার বাবার পরামর্শ যে তুমি যেখানে ভালো নেই সেখানে তোমার থাকার দরকার নাই তুমি জব যথেষ্ট স্টেবল তুমি একটা জব করতে পারবা বা তুমি চাইলে আবার বিয়েও করতে পারবা কিন্তু আমার কথা ওইটা না আমার দুটা বেবি আছে আমি চাই যে দুইটা বেবি লাইফ যাতে নষ্ট না হয় আপনার কথাগুলো আমরা শুনছিলাম আসলে আমাদের কাছে পরিষ্কারভাবে মনে হয়েছে আপনাদের সম্পর্কটা ভালোবাসা বলতে আর কোনো কিছু অবশিষ্ট নাই তিক্ততায় ভরে গেছে এবং কেউ কাউকে আর বিশ্বাস করছেন না কেউ কাউকে ভরসা করছেন না আপনারা একসাথে আছেন বাচ্চাগুলো আছে আপনাদের দু দুটো বাচ্চার খাতিরে হলেও আপনারা দুইজনই পরিণত মানুষ তো সেক্ষেত্রে আপনাদের একটু দায়িত্বশীল আচরণ করা উচিত আপনারা দুইজন ঠান্ডা মাথায় খোলাখুলি বসুন এটা আমাদের পরামর্শ সে তো বসতে চাচ্ছে না ভাইয়া কখনোই আমি যদি তার সাথে কথা বলতে যাই যে তোমার সাথে আমি কিছু কথা বলতে চাই সে কখনো বলতে চায় না বলে ঝগড়া লাগবে কিন্তু আমি তাকে বলি আমি আমি ইভেন আজকেও আমি তাকে মেসেজ দিছি আমি সবসময় তাকে হোয়াটসঅ্যাপ করি যে আমি তোমার সাথে কথা বলতে চাই বা তুমি আমার সাথে একটু খোলামেলা কথা বলো তুমি কি চাও তুমি কেন এমন করো বারবার এর শেষ কোথায় বা আমি তো আর পারতেছি না ও আমার টেক্সট সিন করে বা রিপ্লাই দেয় না